থাক, আর মেয়ে মানুষের মতো কাঁদতে হবে না, নিজের জিনিস নিজে সামলা রাখতে পারো না।
চেয়ারম্যান আপা, আপনি তো সব জানেন আব্বাস না কত খারাপ একটা লোক, আর তার পোলা আরো ডাবল খারাপ, দেখলেই খালি লাঠি না দৌড়ায়।
আব্বাস চাচা খারাপ হইতে পারে, রূপবান ভাই খারাপ না, তারে নিয়ে কিছু বলবা না।
সে ভালো মানুষ, এটা কি বলেন? ভালো মানুষ হলে লাঠি নিয়ে দৌড়াবো কেন?
লাঠি নিয়ে দৌড়াইলি মানুষ পাগল হয় না।
ঠিক আছে, তারা কিছু কইলাম না। আমার বাপের জমির কি হইব? সে কি আমার বাপের জমিতে দখল নিয়ে থাকবো?
ঠিক আছে, তুমি এখন যাও, আমি আব্বাস চাচার কাছে যাই কথা বলবো।
কথা বললে কাম হইব না, তার এবার আইনে একটা ছেঁচা দেওয়া লাগবো, কঠিন ছেঁচা।
তারে কি করব না করব তোমার কাছ থেকে জানতে হবে, যাও তুমি।
ম্যাডাম, সালাম আলাইকুম।
আমি এই ঘরে থাকুম না, এই ঘরে আমি আর থাকুম না। এগুলি কাইটা ফাইটা আমি ফেলাই দিব। আমার যদি বিয়া না দেয় তা আমি আর থাকুম না। এই চৌকি আমি এই চৌকি আমি কাইটা ফেলাম, এই চৌকি কাইটা ফেলাম।
আব্বা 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 কি আব্বা, কি কি সমস্যা কি? তুমি খাট পিটে যাচ্ছ কেন?
না, নিস্তার নাই আব্বা, নিস্তার নাই। আমি এই খাটটা দুই টুকরা করে ফেলবো।
হ্যাঁ আব্বা, তোমার কি মাথা গরম হয়েছে? খাট কাটতেছো কেন?
আম্মা, আমার মাথা গরম হয় নাই, আমি এই খাটরে অর্ধেক করে ফেলবো।
আব্বা, খাট দুই টুকরো করলে তুমি ঘুমাইবা কই?
কেন? আমি এখানেই ঘুমাবো।
এই খাট দুই টুকরো করবা, আবার এই খাটেই ঘুমাইবা? বুঝছি বুঝছি, পুরাই বুঝে ফেলাইছি, মাথা পুরাই পাগল হয়ে গেছে, পুরাই নষ্ট। তুমি এক কাজ করো, যাও আর ভিতরে নিয়ে যাও, মাথা তেল মালিশ করে দাও, যাও যাও।
না আম্মা, এইটা লাগবো না আব্বা। মাথা আমার পুরাপুরি কিন্তু গরম হয় নাই, অর্ধেক অর্ধেক গরম হয়েছে।
ও, মাথা অর্ধেক গরম হয়েছে, সেজন্য তুমি খাট অর্ধেক করতেছো?
আব্বা খাট কাটবা কেন?
হ্যাঁ
খাটে কি অন্যায় করছে? ও এইবার আমি বুঝতে পারছি, রাইতের বেলা খাট তোমারে ধাক্কা দিয়ে ফালাই দিছে।
হ্যাঁ,
না আম্মা, আমি একা মানুষ, এত বড় খাট আমার লাগে না, অর্ধেক হইলেই চলবো।
ও তাহলে দুইজন হলে খাট অর্ধেক করবা?
জি না আব্বা।
ও বুঝে ফেলাইছি, পুরাই বুঝে ফেলাইছি। শোনো, তোমার পোলা পাগল না, seyena pagol।
এত প্যাঁচ মাইরা কথা বলেন কেন? খুললে বলতে পারেন না?
খুইলা আর কি বলবো, তুমি বুঝো না? তোমার পোলার বিয়ের ব্যবস্থা করতে হবে, আমি ব্যবস্থা করতেছি, তুমি আয়োজন করো। তোমার পোলা কোন দিন আবার আমার মাথা কেটে দেয়। শান্ত করো, শান্ত করো।
হ্যাঁ হ্যাঁ করতেছি। আব্বা শুনছো তোমার বাপে কি কইছে? তোমার লাগে বিয়ার ব্যবস্থা করতেছে। তুমি এখন মাথা গরম করবা না, মাথা শান্ত রাখো। আচ্ছা
আব্বা, আমি কি তাইলে খাট কাটবো না?
আব্বা অবশ্যই না, অবশ্যই কাটবা না।
হ্যাঁ
দাবি পূরণের আশ্বাস পাওয়ার পরে কোনো উচ্চবাচ্য করতে নাই, এটা নিয়ম।
জি আচ্ছা আব্বা।
আপনার সমস্যা কি? হ্যাঁ হ্যাঁ, আপনি শুনতেছেন আমি কি কইতেছি? আমাগো পোলা বড় হইছে, এখনো সময় আছে, ঠিক হয়ে আছে। মানুষের পিছনে লাগে একটু বন্ধ করেন, এত সয় সম্পত্তি খাইব কি আপনার?
এই তুমি আমার সাথে এইভাবে কথা বলতেছো কেন? মনে হচ্ছে তুমি উকিল আর আমি আসামি।
আমাগো পোলা যে বড় হইছে, আপনার চোখে বাজে না? হে যদি এইসব জানতে পারে কি মনে করবে?
তার মনে করার কি আছে, সে তো ভালোই আছে, আমি তো তারা ডিস্টার্ব করতেছি না।
এই যে আমার পোলা মাঝে মাঝে তার মাথা উড়াইয়া যায়, খালি আপনার লেগা উড়াইয়া যায়।
হ্যাঁ, কি বললা তুমি? তুমি এটা কি বললা? আমার জন্য আমার ছেলের মাথা উলে যায়।
আপনি জানেন না বাপের পাপে পোলা খায়।
पागल नहीं है भैया, हमारा दिमाग खराब है।
আব্বা আসবো?
পাগলের আবার কি দরকার পড়ে? আসেন আব্বা, আসেন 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 আব্বা আসেন। আহ তা আব্বা তোমার কি সমস্যা? হঠাৎ তুমি বিয়ের শ্বাস সাজলা, তাহলে কি আমাদের অনুমতি ছাড়াই তুমি বিয়ে করে ফেললা? কথা বলো আব্বা, কথা না বললে আমরা বুঝবো কি করে সমস্যায় তোমার কোন জায়গাটা আক্রমণ করলো?
আব্বা কথা বলা না নিষেধ, কারণ এখন তো রুমালের যুগ নাই, টিস্যুর যুগ। তাই টিস্যু মুখে দিছি না, কথা বলা যাবে না।
ও, তুমি বিবাহ করবার উদ্দেশ্যে রওনা হইছো, বাহ খুব ভালো, খুব খুশি হইলাম। তা বাবা কোন গ্রামের, মেয়ের বংশ কি, আচার ব্যবহার কেমন, অবস্থা ভালো তো?
এটা তো এখনো বলা যাবে না, খুঁজতে বাইর হয়েছি, দেখি কাউরে পাওয়া যায় কিনা।
ও তুমি কন্যা দেখতে যাইতেছো, এতেই বিয়ের শ্বাস সাজছো, বাহ বাহ বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো ভালো। যাও তুমি খুঁজে দেখো পাও কিনা। তবে শোনো, দেখেই কিন্তু আবার বিয়ে করে ফেলাইও না, আমার কিছু কন্ডিশন আছে। কন্ডিশন?
আব্বা আপনি কি আমার সাথে যাইবেন?
আব্বা আমি তো বিবাহ কইরা ফেলাইছি, আমার যাওয়ার দরকার নেই, আমি কিছু বলবো না তোমাকে, তুমি যাও। হ্যাঁ যাও।
আচ্ছা আব্বা, দোয়া কইরেন।
অবশ্যই অবশ্যই বাবা,
আম্মা দোয়া কইরেন।
আল্লাহ বাঁচায় রাখুক, আল্লাহ মনে আশা পূর্ণ করুক।
তাইলে যাই আব্বা।
হ্যাঁ যাও, সাবধানে যাও, সামনে ট্রাক আছে কিন্তু।
হ্যাঁ।
হ্যাঁ।
পোলাটা আমার যাইতে চাইলে আপনি যাইতে দিলেন?
সারাক্ষণ খালি প্রশ্ন আর প্রশ্ন। পোলার ভাব চক্কর দেখে কিন্তু আমার ভালোই মনে হইতেছে না, কখন জানি কি করে ভালায়।
এত ভয় পাইন না, আমার পোলা কিছুই করবো না।
হ্যাঁ সেটা তো আমিও জানি, আমার পোলা যে বং ধরছে। আমার পোলা তো পাগল না, seyena pagol।
তাহলে আপনি কি বুড়ো বয়সে কানে কানে শোনা লাগবে? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এক পা কম পড়ে গেছে, এখনো ভালো হয়ে যান।
তোমার লাগে যদি এরকম রং ঢং না করি তাহলে আমি কার সাথে করব বলো?
রূপবান ভাই, তুমি আবার কি করতেছো?
দেখো রে বা, কোনো ডিস্টার্ব করো না প্লিজ, যাও তুমি এখান থেকে বিদায় হও।
তোমার এই বেশ কেন? বিবাহ করতে রওনা হইছো নাকি?
হ্যাঁ, কিন্তু একটা সমস্যা আছে।
কি সমস্যা আমারে বলা যায়?
অবশ্যই বলা যায়, কিন্তু বিশেষ করে তোমারে বলতে আমার কোনো অসুবিধা নাই।
আচ্ছা তাই নাকি? শুনি তো কি বিষয়?
তোমারে কিন্তু আমি দুইটা কথা বলতে চাই রে বা।
দুইটা কথা? আচ্ছা ঠিক আছে কও, কি কইবা কও।
তোমারে না আমার খুব সুন্দর লাগে।
আচ্ছা আরেকটা কথা কি?
আর একটা কথা হলো, এই আমি না আমি না
কথাটা কি খুব শরমের? কইতে লজ্জা পাইতেছো?
হ একদম শরমের কথা। আমি না হাঁটতে গেলে, ঘরে গেলে, যেখানে যাই আমার মনে হয় কি জানো, তুমি আমার লগে চলে আইছো, খালি তোমারে দেখতে ইচ্ছা করে।
বুঝছি, তাইলে তুমি যারে খুঁজতে বেড়াইছো সে তাইলে
রেবা, তুমি এখানে কি করো?
এই তো কুতুব খেলি, আপনি খেলবেন?
এটা কেমন কথা? আমি একজন শিক্ষক, শিক্ষকের সাথে সম্মান দিয়ে কথা বলতে হয়, এটা শিষ্টাচার।
আমি কিন্তু শিক্ষকরে সম্মান করি স্যার। আসসালামু আলাইকুম। তা মাস্টার সাহেব, আপনার কি শরীরটা ভালো?
রূপবান ভাই, আপনি ভালো আছেন তো?
আমি পুরাই ঠিক আছি মাস্টার সাহেব, তবে আমি কিন্তু সিদ্ধান্ত নিয়েছি আমি বিবাহ করিব, পাত্রী খুঁজতেছি।
খুবই ভালো সিদ্ধান্ত, আপনি নিশ্চিন্ত মনে আগায় যেতে পারেন।
কিন্তু মাস্টার সাহেব একটা সমস্যা আছে,
আবার কি সমস্যা গো?
বিবাহের জন্য পাত্রী খুঁজে পাইতেছি না।
পাত্রী পাওয়ার আগেই এই পাঞ্জাবি পরে ঘুরতে আছেন?
মাস্টার খ্যাক খ্যাক করে হাসতেছেন কে করমচার মতো? আপনারে হাসলে বান্দর বান্দর মনে হয়, বুঝছেন? হ্যাঁ, আরে সমস্যা কোথায় জানেন না? আমি তো মুখে রুমাল থাকবে, পাত্রী খুঁজতে গেলে একজন সঙ্গী দরকার, সেই সঙ্গী আমি খুঁজে পাইতেছি।
কথা কিন্তু সঠিক বলেছেন।
মাস্টার সাহেব, একটা কাজ করলে কেমন হয়?
কি কাজ গো?
আপনি যদি আমার সঙ্গে চলেন না, তাহলে দুইজন মিলে আমরা মেয়ে দেখব।
বুদ্ধিটা কিন্তু খারাপ না, স্যারের মাথায় কিন্তু অনেক বুদ্ধি। ধরেন যে পাত্রীরে দুইটা তিনটা প্রশ্ন করলে ভালো না খারাপ এটা বুঝা দেবো গা। তার মধ্যে আবার ধরেন তাই আগে প্রেম করছে কিনা সেটাও বুঝা দেবো গা। তুমি একটা কাজ করো, মাস্টারে তোমার লগে লয়ে যাও।
না, কথা হয়েছে কি, এটা সম্পূর্ণ সত্য কথা বলো নাই তুমি। মানে আমি তো কোনো বিহাই করি নাই, আমি কিভাবে বুঝবো যে মানে পাত্রী কেমন কি, আমি আমি বুঝতেছি না। আমি তো, আমার তো অভিজ্ঞতা নাই গো।
আরে মাস্টার, তোমার কে এটা সামনে লইতেছে? তোমার
আরে আরে।